জৈবন কাহালে না জানগো সারিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ঘেরে আমাদের জমিতে মাছ মারার কথা ছিল, ডেট দেওয়া ছিল আগে থেকেই। যেহেতু এই যে আমাদের যে জেলে দুইজন মাছ মারে, তো এদের আগে থেকেই ডেট দেওয়া লাগে, অন্যথায় এদেরকে পাওয়া যায় না, কারণ এরা প্রতিনিয়ত সবার ঘেরে মাছ মেরে বেড়ায়। এদের রেগুলার একটা ডেট থাকে, সিরিয়াল বাই সিরিয়াল। তো আজকে আমাদের সেই ডেটটা ছিল। আমরা মূলত গলদা চিংড়ি মাছের চাষ করি। তো এই গলদা চিংড়ি মাছ আমরা যেহেতু আড়তে বিক্রি করি, আমাদের এখানে পাশে যে আড়ত আছে, তো সেখানে আমরা এগুলা বিক্রি করি।
এ নিয়ে এসো, নিয়ে এসো।
একটা দিতে না দুটো?
তো এটা দুপুর 12টা থেকে
আরে এই ভাই দিকে গাড়িতে।
হ্যাঁ, কোনো মানে বাবালে ফসে ফসে এই নাই।
আড়তটা শুরু হয়, এই জন্য সকাল সকাল করা লাগে, যেহেতু পুরো ঘেরটা চারপাশ থেকে মাছ মারতে হয়, তারপরে আর কি কোমরটা ঘেরা লাগে।
এই নে, এই নে, এই নে, এই নে, এই তো, এই তো, এই তো, এই তো।
দুটো দে, অল্প অল্প দুটো একটা দেওয়া হলে
তো এই জন্য লোকজনও তো তেমন একটা না, আমি ছিলাম আর দুইজন জেলে, আমার একটা ভাগ্নে ছিল আর আমার আব্বু।
সুন্দর করে মাখাল মাছ দেওয়া যায়।
তাহলে দুটো
তো আমরা চার পাঁচজনে মিলেই আর কি এই মাছগুলো মারি।
রে রে বসাইলি মাছের মেলা।
আগে আমার ভাই ছিল, তখন ও একা থাকতে আর কারো লাগতো না। তো আলহামদুলিল্লাহ সব শেষে আমরা যে মাছগুলো পাইছি আমরা খুব খুশি।
হ্যাঁ সাকেব,
তো এই মাছগুলো
চুপ করো।
মুঝে কেঁচা লাগ।
কিন্তু ওভার সাইজ, 10 যেগুলারে বলে, আমরা শুধুমাত্র এই সাইজের মাছগুলা ধরি। অন্যথায় যে ছোট যে মাছগুলো আছে ওই মাছগুলা এর পরে ধরবো, কারণ এই মাছগুলা ওই ছোট যে মাছগুলো আছে ওরা কিন্তু তেমন একটা খাবার পায় না, এরাই খেয়ে ফেলে। আর আমাদের ঘেরে প্রচুর পরিমাণে বড় বড় সাইজের কিছু সাদা মাছ আছে, যেগুলা শুধুমাত্র আমরা খাওয়ার জন্যই রাখি আর কি।
12টা 13টা কেজি লাগবে, 13টা 13 12 বুঝলি অবস্থা আছে 10টা কেজি আর তোরটা বেশি হবে না তো।
আর মাঝে মধ্যে বিক্রি করি, তেমন একটা বিক্রি করা হয় না সাদা মাছ, কারণ সারা বছর খাওয়া লাগে, নয়তো কিনে খাওয়া লাগবে।
মা তোর পার কাছে একটা
কিনে খেতে গেলে কি পরিমাণে সাদা মাছের দাম এটা আপনারা জানেন। তো আমরা ঘেরের মাছই খাই, পাশাপাশি আমরা মূলত গলদা চিংড়ি মাছের চাষ করি, গলদা বাগদা এগুলার চাষ করি আমরা। তো আমাদের এই যে ঘেরটা, এই ঘেরটা থেকে আমাদের উঠে আসা বলা যায়, কারণ এই ঘেরটা থেকে আমরা কোটি টাকার উপরে ইনকাম করছি।
আলাদিন ভাই তো আছে, ই গাড়িতে কিছু নেই।
এটা আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না। আজ থেকে 30-40 বছর আগে আমার আব্বু এই ঘেরটা শুরু করছিল।
এটা কি ভাই পুঁটি বাটা করে কাজে বুড়ি করে নাকি
তো এটা আমাদের নিজেদের ঘের, আমরা নিজেরাই করি। তো এখান থেকে আব্বু নিজেই বলে যে এটা আমরা কোটি টাকার উপরে ইনকাম করছি এই ঘের থেকে, এই ঘেরটা থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা যে মাছগুলো পাইছি আমরা খুব খুশি, শুকরিয়া আদায় করি। তো এখনও যে মাছ আছে, অনেক মাছ আছে, কিন্তু সেগুলো অনেক ছোট সাইজে, এজন্য সেগুলো আমরা ধরি নাই। যে বড় যে সাইজের যে মাছগুলো এগুলো আমরা ধরে দিছি। তো সামনে হয়তো ঘেরটা একদম শুকায় দেওয়া লাগবে, কারণ এরপরে ধান লাগানোর সময়।
একটা আছে ছোটটা বাদ দিয়ে 100 গ্রাম টাইম দেয় বড় বাদ
তো এখন আর কি এই জন্য আগে থেকেই মাছগুলা, বড় যে সাইজের যে মাছগুলা, এগুলো আমরা ধরে দিলাম।
মামা আগের বার বললো তাই গেল।
তো আলহামদুলিল্লাহ যা পাইছি আমরা অনেক খুশি।
100 খাওয়া ব্যাগ এটা বানাই নিয়ে তো 300 টাকা। এক না হলে আনা পরে সব খাইয়ে হবে বাহ,
সোমবারে কেন
আর একটা বানাবো।
মাছ দেখা
দেখছ।
কত? 100
আশি আশি আশি।
তাহলে আর 20 টাকা।
আমার 100 হয়ে গেছে।
তোমার 100?
দেবো আরো।
আর ওতে কত হয়েছে?
এর হয়নি, আমি 100।
90। তুমি 100 তুমি 110 টাকা তুমি।
ওই বড় 200 আছে, ছোট বাদে।
এ ওই ট্যাংরাটা নিস কেন কাকি?
আর 200 আমার আছে?
আমি নেবো না, তুই নিবি।
হ্যাঁ, আপনার অবস্থা আছে 200 আমার।
100।